হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির এখানে। আর এখানে আসার মূল উদ্দেশ্য হইতাছে এখানে আমি এই যে আমার খাঁচা, এই খাঁচার উপরে যে একটা যে ট্রে দেখা যাইতেছে, ট্রের মধ্যে একটা কাহিনী আছে। আর এই কাহিনীটা ঘটাইছে হইতাছে ট্রে, যেটার মধ্যে আমি কোয়েল পাখির বাচ্চা আনছিলাম যখন ছোট ছিল এটা। তো এখন এইটার মধ্যে একটা কাহিনী ঘটাইছে, আর তা হইতাছে এই যে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা কিন্তু এই কাজটা খুব বেশি করে থাকতাম, যারা গ্রামে থাকে বিশেষ করে, যে পাখির বাসা থেকে তাদের বাচ্চা ধরে নিয়ে আসা। তো এই কাজটা মূলত আমি করি নাই, এটা করছে আমার ভাতিজা। কোন জায়গায় থেকে যে এটা ধরে নেয় সেটা আমি নিজেও জানি না। যদি জানতাম তাহলে অবশ্যই আমি এটারে ওই জায়গায় নিয়ে ছাইরে আসতাম, কিন্তু যেহেতু আয়না ফেলাইছে তো এটার এখন খাবার টাবার খাওয়াই এটার বড় করে তারপরে এটারে ছাইরে দিতে হবে, যদি যখন ওরা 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 শিখবে, ঠিক আছে। আপাতত তো এটা ছাড়তে পারতাছি না। তো এটা এই কাজটা করছে আমার ভাতিজা, ও ছোট মানুষ, ঠিক আছে, ক্লাস থ্রিতে পড়ে। তো দেখুন এই ছোট্ট বাচ্চাটাও ধরে নিয়েছে, ওটার তো এখন পর্যন্ত চোখই ফুটে নাই। এত ছোট বাচ্চা যে ও নিয়ে আসছে, ও বাড়িতে আসে আজকে আসুক তারপর ওর বোঝামো। ও এখন বাড়িতে না, ও এখন স্কুলে গেছে রাইখা। তো এর পেটে খাবার আছে, আর এখানে দেখুন যে যেগুলো হইতাছে এই কোয়েল পাখির আমরা খাবার দেই ওইগুলাই কিন্তু খাওয়াইতাছে। তো এই যে এই এইটার ভিতরে যে কোয়েল পাখির বা কোয়েল পাখিগুলো আছে এগুলা মূলত আমাদের তানবীরের। এখানে পাঁচটা কোয়েল পাখি আছে, যার মধ্যে চারটে হইতাছে ফিমেল। তো এখন পর্যন্ত এখানে ডিম বাড়ে, এই যে এখন তিনটা ডিম দিচ্ছে দুপুরবেলা। এ দেখছেন তিনটা ডিম দিচ্ছে এখন দুপুরবেলা। তো ওই এইখানেই মূলত রাখছে এই যে ছোট বাচ্চাটা, এটা হইতেছে একটা ঘুঘুর। যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু এরকম আমার কিন্তু পাখির বাসা খোঁজার খুব ইচ্ছা ছিল, ঠিক আছে, বা খুঁজতামও। তো খোঁজার পর ওইগুলো ভাঙতামও। তো একটা পাখির বাসা আমিও দেখছি, তো ওইটা একটু আপনাদেরকে দেখাই যে ছোটোবেলার একটা যে এক্সপিরিয়েন্স আছে পাখির বাসা খোঁজার যে একটা আনন্দ। এই যে এখানে একটা বড় গাছ দেখা যাইতেছে, এই গাছে হইতেছে ওই বাসাটা। এই যে দেখতেছেন একটা যে বাসা, এইটাই মূলত ওই বাসা যেটার মধ্যে একটা হইতেছে, এটা হইতেছে একটা বুলবুলির বাসা। বাচ্চা আছে কি এখানে? কালকেও দেখছি এখানে ও ওর মায় ওরে বাচ্চারে খাবার খাওয়াইতেছে। তো এখন তো কোনো সারা শব্দ। তো ওইটার বাসার মধ্যে ক্যামেরা ধরে দেখলাম যে ওইটার ভিতরে বাসার ভিতরে একটা যে বাচ্চা, ওইটা কিন্তু ও কিন্তু শুয়ে রয়েছে বা ঘুমাইতেছে এরকম একটা অবস্থা, যে হয়তো ও একটু ভয় পাইতেছে, যার কারণে ও কোনো মুভমেন্ট করতেছে না। তো আমি জানি না কি কারণে ও ওইটার ভিতরে বসে রয়েছে। তো ক্যামেরা ধরার পরে এটাই আমি দেখছি। আর এইদিকে আমাদের যে কোয়েল পাখি, এগুলা কিন্তু এখন অনেক বড় হয়েছে। আর বড় হয়েছে তো হয়েছে, এখন এত বেশি ডাকাডাকি করতেছে যে কি বলবো। তো এখান থেকে আমার আমাকে এখান থেকে দশটা সাদা পাখি আলাদা করতে হবে। আর আজকে তো সময় নাই, বাইরে যদি একটু আবহাওয়াটা যদি ক্যামেরাটা দেখাই, একটু মেঘাচ্ছন্ন হইতেছে, বৃষ্টি নামতে পারে কিছুক্ষণের মধ্যে। আর যার কারণে মূলত আমি এখন এগুলোর আলাদা করবো না, কারণ এই এইখান থেকে সাদা পাখি নেবে একজন ভাই দশটা, ঠিক আছে, দশটা কোয়েল পাখির বাচ্চা নেবে এখান থেকে। তো ওনাকে আমরা দিব, কারণ এগুলা আগামী দশ দিন পরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব। কারণ এত বড় বড় বাচ্চা আমার এখন বিক্রি করতে মন চাইতেছে না। এই এটা কি এখানে কি আটকেছে নাকি? না, এটা আটকে নাই।
এটার কারণে মূলত এখানে একটু প্রবলেম হয়। তো এখন সবগুলা পাখির পেট ভরা, কারণ এই যে দেখুন খাবারের পাত্রটা ঘুরতেছে কিন্তু খুব একটা খাবার খাইতেছে না। এটাই বোঝায় যে এদের এখন পেট ভরা। যখন এই সকালবেলা এখানে খাবার দেওয়া হয় মানে একদম ঝাঁপাইয়া পড়ে খাওয়ার জন্য, ঠিক আছে। ও আজকে কি চার্জ আছে এটার মধ্যে? সম্ভবত চার্জ আছে, কারণ গতকাল আমি চার্জ দিয়েছিলাম, চার পাঁচ দিন চার্জ দেওয়ার দরকার পড়ে নাই। যে এখানে একটা বাল্ব আছে দেখতেছেন, সাদা বাল্ব, এটাই আমরা জ্বালাই এখানে। আর যদি এখানে যদি দেখেন তো সবগুলো পাখি আমার দিকে ভয় পায় ওইদিকে চলে যাইতেছে, ওইদিকে চলে যাইতেছে। আর পাখি এখন এখানে খুব একটা বেশি নাই, কারণ অনেকগুলো পাখি বিক্রি করে দেওয়া হয়েছে। আর দেখুন কিভাবে পাখিরা ডাকাডাকি করে। আর এখান থেকে আমরা আটটা বলছিলাম, আটটা কোয়েল পাখি এখান থেকে আমরা আলাদা করছি এবং দুইটা নিজেদের জন্য জবাই করছিলাম। তো এখন এখান থেকে পুরুষ পাখি ছাড়াই করার পালা কার্যক্রম চলতেছে। আর এখান থেকে দশটা সাদা পাখি একজন নিবে। দেখুন সাদাগুলো খুব কিউট লাগে আমার কাছে, ঠিক আছে। সবার কাছে সাদাগুলো আমার মনে হয় সব থেকে বেশি ভালো লাগে। আর আমাদের এখানে যে কোয়েল পাখিগুলো আছে এগুলাই এখন দুপুরবেলা ডিম দিছে। আর কয়েকটা কোয়েল পাখির আমি দেখছি ও ডিম নিয়ে ওইখানে কুইচা বসতে চায়, ওই যে ওই কোনায় যে আছে না ওইখানে দেখি গতকাল যে একটা কোয়েল পাখি ওইখানে ডিম পায়রা ওইটা নিয়ে বসে থাকে। তো আমার মনে হয় এগুলো যদি আমরা যদি আলাদাভাবে কোনো জায়গায় যদি এক জোড়া যদি পালতে পারি তাহলে আমার মনে হয় যে ওইগুলাই বাচ্চা বাচ্চা ফুটাইতে পারে। তো আমার এরকম আর কি মনে হয়, যেহেতু এখানে অনেকগুলো পাখি যে এখানে আছে, এখানে যতগুলো পাখি দেওয়া যায় মনে হয় অনেকগুলো পাখি, যার কারণে ওরা কিন্তু মানে একটু ইনসিকিউর ফিল করে বা ওদের যে যে কুইচা বসার যে একটা মানে ভাব নমুনা ওইটা ওদের মধ্যে আসে না। ও আশেপাশে শব্দ হইতাছে, মনে হয় ওইদিকে কোথাও আতশবাজি ফুটাইতেছে। তবে যাই হোক মনে হইতেছে কোথাও একটা বিয়ে বাড়ি হবে। আহ তো যাই হোক এখানে দুপুরবেলা কোয়েল পাখি ডিম দিচ্ছে অনেকগুলাই, যে দেখেন। এই যে আরো যদি এই দিক থেকে তুলি, ডিম পোড়ানোর যে একটা যে আনন্দ এটা ভাষায় বোঝানো যাবে না। মানে কোয়েল পাখি যেটা আপনি শখ করে পাখি পালন করেন, আর ওইটার ডিম যদি আপনি যদি এইভাবে যদি হাতে কুড়াইতে পারেন তাহলে কতই না আনন্দ। যদি যারা মাটিতে কোয়েল পাখি পালেন তাদের একটা জিনিস সমস্যা হয় যে ডিমের মধ্যে এইগুলার কিন্তু ওই যে বিষটা এগুলা কিন্তু লাইগা থাকে। আমার হাতে যেগুলো আছে এগুলো আপাতত নাই, কারণ হইতাছে এগুলা ডিম এখনই পারছে। দেখি একটা, দেখি কোনো কোয়েল পাখি আমার আক্রমণ করে কিনা ডিম দেখে। আগে যখন আমি এইভাবে ডিম ডিম করাইতে আসতাম তখন ওরা আমার হাতের মধ্যে ঠুকরা ঠুকরি করতো, তো আজকে একটা পাখিও আসতেছে না, তো এখানে রাইখা দেই। তো এরকম অনেকগুলা ডিম দিছে ওই পাশে। তো এখান থেকে টোটাল প্রতিদিন চল্লিশটা মতন ডিম আসে। এত আওয়াজ কেন, এত আওয়াজ কেন? ওই যে ওই লেংটি পাখিটা যেটার যে কি বলে যে পিছনে কোথাও মানে পালক নাই, তো ওইটাই এত জোরে ডাক দেয়। আর এগুলো হইতেছে আমার সব থেকে আগের। আর এখানে এখানে ওই যে দেখুন একটা পাখি যার শরীর থেকে পশম। এই পাশের ডিমগুলা সবগুলো আমরা বিক্রি করি। তো আগামী মঙ্গলবারে এগুলা ডিম বিক্রি করা হবে, মানে তিন দিন করে স্টোর করে রেখে দেয়, তিন দিন পর পর আমরা বিক্রি করে দিই। এত খাবার ফালাই যে কি বলবো, এই দেখেন দেখছেন এত খাবার ফালায়, তো কি বলবো, এইগুলো একটু লস প্রজেক্ট যদি এইভাবে যে খাবার ফালায়। যদি এগুলো যদি আমার মনে হয় খাঁচায় পালন করা যেত তাহলে এইভাবে হয়তো খাবারগুলো ফেল ফালাইতো না নিচে। তো এই যে এখানে ডিম দেওয়া দিছে, এইগুলো মনে হইতেছে কোনো একটা পাখি এক জায়গায় যায় সবগুলো ডিম পারে, ওইদিকেও দিচ্ছে এদিকেও। আর এই পাশে লিটার একটু কালো দেখা যাইতেছে, আর এর কারণ হইতাছে যখন বৃষ্টি আসে ওই যে উপর থেকে যে ফাঁকা অংশ দেখা যাইতেছে এখান থেকে বৃষ্টি পড়ে, তো এটা হইতাছে একটা বড়সড় একটা প্রবলেম। ওইদিকে দেখতে গেছিলাম যে আমাদের হাঁসের বাচ্চাগুলো কিভাবে আসে, তো হাঁসের বাচ্চাগুলা সবগুলা ক্ষেতের মধ্যে খাইতেছে, তো এটাই দেখে আসলাম। তো আজকের ভিডিও আর কি বানাবো, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ দেখাবে নেক্সট ভিডিও থেকে। Thank you so much.